কৃষক শেষ। কৃষকের এক এক কেজি সারের দাম পঁয়ষট্টি টাকা, আর সেই পিস বিক্রি হচ্ছে কম দামে, তাই কৃষক এখন শেষ।
আপনাদের এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
এক বিঘাতে ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, পঞ্চাশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলায়, এটা হচ্ছে গান্ধীমারা পেঁয়াজের হাটে। আর এই গান্ধীমারা পেঁয়াজের হাটটা কিন্তু একবারে হাইওয়ে রোডের, কুষ্টিয়া রাজবাড়ী কুষ্টিয়া হাইওয়ে রোডের একবারে পাশেই, রাজবাড়ী কুষ্টিয়া হাইওয়ে রোডের সাথেই। তাই এই পেঁয়াজের হাটে কিন্তু অনেকেই আসে বিভিন্ন স্থান থেকে। আর বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম কমাতে কৃষকরা কিন্তু হাই হুতাশে আছে। কৃষকরা কিন্তু একবারে শেষ, তাদের সার ওষুধের দামও কিন্তু সেরকম উঠতেছে না। তা একটা কামলা নিয়েছিল, তারা বলেছিল এক হাজার টাকা, আবার তিন বেলা খাবার দিয়ে দিতে হয়েছিল, কিন্তু এখানে কিন্তু তারা সেরকম লাভবান হইতে পারতেছে না। এই যে যে পেঁয়াজ গুলো আমরা দেখতে পাচ্ছি, একটু দেখাই। এই যে যে বড় বড় সাইজের পেঁয়াজ, এই যে দেখুন, এই যে যে পেঁয়াজ, তা এই এটা কিন্তু মাথার পেঁয়াজ। তো এগুলো হচ্ছে কত করে যাচ্ছে সেটা আমরা জানবো। আর কৃষকদের যে দুর্দশা, এই জিনিসটা কিন্তু দেখার মতো বর্তমানে কেউ নেই। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালোই।
ভাই, আপনি তো একজন কৃষক।
হুম,
তা এই যে আপনি যে পেঁয়াজটা নিয়ে আসছেন, এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, এক বিঘায় পঞ্চাশ হাজার খরচ হয়েছে।
জি জি,
তারপরে মন কারা দুই কেজি দিয়ে দেওয়া লাগে, দুই কেজি দলটা দেওয়া লাগে।
দলতা দিতে হয় দুই কেজি। জি জি। তা এখন সার ওষুধের যে দাম গিয়েছে সে
সার ওষুধের যে দাম গেছে সেই অনুসারে আমার পিজির দাম আমরা পাচ্ছি না।
সেরকম পাচ্ছেন না, তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
না, অনেক সমস্যার মধ্যেই আছি। একটা কামলা নেওয়া লাগে হলো সাতশো টাকা করে, তিন বেলা খাবার দেওয়া লাগে, তিন বেলা খাবার দেওয়া লাগে।
জি জি জি, তিন বেলা খাবার দিতে হয়। এখন কত করে দিতে হচ্ছে কামলার?
এখন ছয়শো টাকা দেওয়া লাগে।
ছয়শো টাকা দিতে হয়, ছয়শো টাকা,
হ্যাঁ, আর যখন কামের বাজার একটু বাইরে যায় তখন সাতশো আটশো দেওয়া লাগে।
সাতশো আটশো দিতে হয়।
হ্যাঁ,
তাহলে তো অনেক টাকা পড়ে যাচ্ছে,
অনেক টাকা পড়ে যাচ্ছে আমাদের। সেই জন্যই তো আমাদের ফসলাদিতে কোনো ই নাই, পোষাচ্ছে না।
পোষাচ্ছে না। তা দর্শক, আমি একটু দেখাই, দেখেন এই যে বাজারে কিন্তু অনেক পেঁয়াজ এসেছে। এই যে এখান দিয়েও কিন্তু এগুলা সব দেশি পেঁয়াজ, এই দেশি পেঁয়াজ, আর এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড আর এটা হচ্ছে দেশি। তা আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? তা কাকা, আপনি তো পেঁয়াজ নিয়ে আসছিলেন, এটা তো দেশাল একবারে না? এর দাম কত উঠেছে?
ষোলোশো
ষোলোশো সত্তর। কত হলে বিক্রি করবেন?
সতেরোশো।
সতেরোশো হলে বিক্রি করে দিবেন। তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। আহ, ভাই এই পেঁয়াজটা আপনি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ নিয়ে আইছি।
এটা কোথা থেকে আনছিলেন?
এই বাড়ি থেকে আনছি।
আহ, বাড়ি কোন গ্রাম?
বাইখোলা গ্রাম।
বাউইখোলা।
হ্যাঁ।
বাউইখোলা থেকে আনছেন। তা এই যে যে পেঁয়াজটা, এটা তো দেশাল না হাইব্রিড?
না দেশাল। এই
দেশাল। এটার দাম কত উঠেছে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আগের চেয়ে তো দাম কমে গিয়েছে, কমে গিয়েছে।
কমে গেছে, হ্যাঁ।
তা আপনি কত হলে বিক্রি করবেন?
এখন বাজার হিসাবে বিক্রি করা লাগবে।
এটা তো দুই হাজার টাকা ছিল, কিন্তু এখন তো সেই দাম আর নেই, হঠাৎ করে কমে গিয়েছে।
দুই হাজার টাকা ছিল। না না না, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এই যে হাইব্রিড আর একটা পেঁয়াজ, তাই এটার দাম কত উঠেছে ভাই?
সতেরোশো।
সতেরোশো। কত হলে বিক্রি করবেন?
বেচা লাগবে তো এই বাজার দরেই,
বাজার দরে বিক্রি করতে হবে। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আহ ছোট বড় মিক্সড আছে। ভাই এটার দাম কত উঠেছে?
ভাই এটা ষোলোশো আশি টাকা বলছে।
ষোলোশো আশি টাকা।
জি।
তা আপনি কত হলে ছাড়বেন?
সতেরোশো টাকা হলে ছাইড়ে দেবো।
সতেরোশো টাকা হলে ছেড়ে দিবেন। তা দর্শক এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে পেঁয়াজের আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তাই এই যে এখানে যে যে পেঁয়াজটা আমাদের ব্যাপারী ভাই কিন্তু দেখতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
তা ভাই এই যে যে পেঁয়াজ পেঁয়াজের দাম বাড়ে কমে, সেক্ষেত্রে তো আপনাদেরও সমস্যা হয়।
সমস্যা তো হয়,
এই যে পুরা এক একটা করেও যদি কমে যায় তাহলে তো আপনার একবারে এক গাড়িতে বহু টাকা লস হয়ে যায় না?
মেলা টাকা লস, লস খাচ্ছি তো আমরা, বহুত টাকা লস খাচ্ছি,
বহু টাকা লস খেয়ে যান। তা এখন বর্তমান অলরেডি লস খেয়েছেন,
লস খাইছি অলরেডি, হুম, পাঁচ লক্ষ টাকা লস খাইছি।
পাঁচ লক্ষ টাকা লস খেয়েছেন, তাহলে তো একবারে শেষ।
হুম, তারপরেও কিনা বাদ নেই, মানে আছে।
তারপর কিনা ব্যবসা করতেই হবে, ব্যবসা করতেই হবে। তা চাচা এটার দাম কত দেওয়া যায়?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
কত বিক্রি বাজারে আনছি, ধরেন বাজার বরাবর বেচা লাগবে।
না এটাই আপনি এখন কত হলে ছাড়বেন?
আঠারোশো।
আঠারোশো, সতেরোশো।
আঠারোশো।
ভাই ভাই যে সতেরোশো বলে দিয়েছে,
না।
সতেরোশোর উপরে দেওয়া যায় না ভাই?
না ভাই, সতেরোশো উপরের দাম, হঠাৎ দুই এরা বিক্রি হচ্ছে।
সতেরোশোই। এটা হচ্ছে মাথা সতেরোশো টাকা, দেখতেই পাচ্ছেন মাথা হচ্ছে সতেরোশো। এদিক দিয়ে কিন্তু আরো পেঁয়াজ আমরা সতেরোশো বিশ তিরিশ, এর উপরে আর নেই।
হ্যাঁ, এর উপরে আর হচ্ছে না, না বিশ টাকার উপরে আর হচ্ছে না।
ধন্যবাদ। তা দর্শক এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো যে পেঁয়াজ আছে, এই যে যে পেঁয়াজ, এটার দাম কত উঠেছে ভাই?
ভাই সতেরোশো পাঁচটা।
সতেরোশো পাঁচ টাকা।
হ্যাঁ,
কত হইলে ছাড়বেন আপনি?
সতেরোশো পঞ্চাশ হলে তো ভালো হয়।
সতেরোশো পঞ্চাশ হলেই ছাড়বেন না?
হ্যাঁ,
তা দাম তো কমে গিয়েছে,
কমেছে।
কমে গিয়েছে। তারপরে দর্শক আমরা এই যে আরো পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দেশাল মিডিয়াম সাইজের। এটার দাম কত উঠেছে কাকা?
ওই ষোলোশো আশি,
ষোলোশো আশি বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
সতেরোশো ছাড়ার জন্য তাও দিতেছে না,
তাও দিচ্ছে না। আর এটার দাম কত উঠেছে?
ওইটা একই দাম।
এক একই দাম, কিন্তু আপনার সতেরোশোর উপরে দিচ্ছে না, দিতেই আছে না।
হ্যাঁ, না দিতেইছে না সতেরোশো। এই জানে করে দেখেন।
ধন্যবাদ। তা এদিকে দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আর ওই যে পেঁয়াজ এসেছে, আর এইগুলা হচ্ছে এই ইসে বীজ পেঁয়াজ। তা এটা এটা কার চাচার?
হ্যাঁ,
তা বীজ পেঁয়াজ নিয়ে এসেছেন এত আগে?
এত ঠেকা।
ঠেকা টাকার জন্য নিয়ে এসেছেন।
হ্যাঁ, টাকা জন্য নিয়ে আসছি।
তা কত করে যাচ্ছে?
পনেরোশো তিরিশ টাকা বললো,
পনেরোশো তিরিশ টাকা।
দেই নেই।
দেন নাই।
না,
তা কত হইলে আপনি ছাড়বেন?
আমার নিয়ে তো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ
ষোলোশো টাকা হইলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ, বিশ পেঁয়াজ
এটা হচ্ছে বীজ পেঁয়াজ। বীজ পেঁয়াজ তো এখন বাজারে সেরকম আসে না, এখন আপনি হচ্ছে টাকার জন্য নিয়ে চলে এসেছেন।
না, টাকার জন্য নিয়ে এসে যাচ্ছি। হ্যাঁ,
তা আলু কত করে কিনতেছেন বাজারে?
আলু আলু বিশ টাকা খুচরা,
হ্যাঁ, বিশ টাকা খুচরা কিনতেছেন আপনারা। আর বাজারে কি রসুন ওঠে নাই?
এই বাজারে রসুন ওঠে না।
হ্যাঁ, কত করে গিয়েছে আজকে রসুন? পঁয়ত্রিশশো টাকা। রসুনের দামও তো কমে গিয়েছে না? রসুনের দামও কমে গেছে। এদিকে পেঁয়াজের দাম কমাতে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ, সময় সময় তো পড়ছি।
এখন এই যে যে দাম পাচ্ছেন এই দামে তো আপনাদেরও হচ্ছে না, পোষাচ্ছে।
না না, সার ওষুধের দাম,
এখন সার ওষুধের যে দাম, সেই দামে আপনারা আপনারা তো অনেক,
সার ওষুধ লিভার সবটাই দাম বেশি।
হ্যাঁ, সবটারই দাম বেশি। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন। আর এই যে যে হাটটা, এই হাট কিন্তু আহ এই হাট হচ্ছে আহ এটা হচ্ছে গান্ধীমারা, গান্ধীমারা পেঁয়াজের হাট। আর এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই লসের মধ্যে আছে। ভাই এই যে যে পেঁয়াজটা, এটার দাম কত উঠেছে?
আমার তো সতেরো ষোলোশো সাড়ে ষোলোশো এরকম
ষোলো সাড়ে ষোলোশো বলতেছে।
এরকম। হ্যাঁ, আমরা তো চাই বেশি, কাকা তো সতেরোশো দিল, আমার ষোলোশো সত্তর দিছে।
আপনি কত হলে ছাড়বেন? সতেরোশো টাকা। কাকাটা বিক্রি করে দিয়েছেন সতেরোশো টাকা বিক্রি করছেন, বিক্রি করে দিয়েছেন। এটা কিন্তু সতেরোশো গিয়েছে। আর বাইরে এটার দাম কত উঠেছে?
সত্তর পঁচাত্তর
সতেরোশো না ষোলোশো সত্তর?
ষোলোশো
ষোলোশো সত্তর। কত হলে বিক্রি করবেন?
সতেরোশো
সতেরোশো হলে ছাড়িয়ে দিবেন, সতেরোশো হলে ছেড়ে দিবে। এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এদিকেও এই যে পেঁয়াজ কিন্তু নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু বিক্রি হচ্ছে না। ভাই বিক্রি হচ্ছে?
কত কত দাম উঠেছে?
ষোলোশো আশি,
ষোলোশো আশি। তা কত হলে বিক্রি করবেন?
সতেরোশো।
সতেরোশো হলে বিক্রি করে দিবেন না? সতেরোশো হইলেই বিক্রি করে দিবে। তাই এদিকেও কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু এসেছে। ভাই, কেমন দাম যাচ্ছে বাজারে?
দাম কম, বাজারে দশ, ষোলোশো ষাট সত্তর সতেরোশো।
বাজারে একবার পুরাই দশ। এখন কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কৃষকরা তো বলতেছে লস।
এই যে দাম কমে বাড়ে, সেক্ষেত্রে আপনারাও তো অনেক সমস্যার মধ্যে আছেন, আছেন কিনা?
পিস পিস বাজারে খাচ্ছে কম, তারপরে অভিযান চালায় পঞ্চাশ টাকার উপরে পিস বেচা নিষেধ, যার কারণে আমরা ইয়া বাজার থেকে বেশি দামে কিনতে পারি না।
জি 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 জি
আমরা ওদিক লস দিচ্ছি, এদিক বিশ তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা কিনা, ওদিক বেচতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
জি জি সেক্ষেত্রে আপনি অনেক সমস্যার মধ্যে আছেন।
আমরা আর কত লস দেবো, লস দিতে দিতে শেষ। বাজারে একটা নির্ধারিত যদি দাম নির্ধারণ করে দেয় সেই পরিপ্রেক্ষিতে আমাদের জন্য সমস্যা হয় না, কিন্তু বাজারে কোনো নির্ধারিত দাম করছে না, আপ ডাউন করতেছে, যার কারণে আমরা যারা ব্যাপারী আছি প্রতিনিয়ত লস খাতেছি।
জি জি আপ ডাউন করতেছে। এখন এই যে ঢাকাতে তো আমদানির উপরে হচ্ছে নির্ভর করে দাম, আমদানি যদি বেশি হয় দাম হুট করে কমে যায়, আবার যদি কম থাকে তখন আবার একটু বেড়ে যায় দুই চার টাকা।
আমাদের কিছু করার নাই, উপায় নাই। হুম হুম দাম কমে যায়, দাম বাড়িয়ে যায়। তারপরে ঈদের সামনে ঢাকা থেকে তো সব মানুষ বাড়ির দিকে চলে আসবে, এই জন্য আরো পেঁয়াজের দাম কম, হয়তো ঈদের পরে যা বাড়ার সম্ভাবনা থাকতে পারে।
জি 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 একবারে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।